সাদা চিনি খাচ্ছেন তো ডেকে আনছেন ঘোরতর বিপদ। চিকিৎসকরা বলছেন, ধবধবে সাদা চিনি ডায়াবেটিক্স, হার্ট অ্যাটাক, এমনকি লিভার বিকল সহ সৃষ্টি করছে ভয়ানক ব্যাধি। ময়মনসিংহ থেকে সহকর্মী ওমর ফারুক সুমনের রিপোর্ট।
ডাক্তার নিষেধ করছে যে আপনার ডায়াবেটিস বেড়ে গেছে অনেক, চিনি খাবেন না, চিনি ছাড়া চা খাবেন।
ডাক্তারের পরামর্শে চিনি পরিহার করছি।
চিনি আপনার ওয়েট গেইন করে এবং আদার্স যে বডির যে অ্যাক্টিভিটিস সেগুলোকে কমায় দেয়।
আমার দুই হাজার পনেরো সালে ডায়াবেটিস ফাইন্ড আউট হয়, এরপরে ডাক্তার বলছে যে চিনিটা আমরা বর্জন করা দরকার।
চিকিৎসা বিজ্ঞানের ভাষায় চিনিকে বলা হয় সাদা বিষ। চিনি বা মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর। প্রত্যহ চা, কফি কিংবা মিষ্টি জাতীয় খাবারের সাথে প্রতিনিয়ত শরীরে প্রবেশ করছে সাদা চিনি। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছে, অতিরিক্ত সাদা চিনি গ্রহণে শরীরে সৃষ্টি হচ্ছে ভয়ানক ব্যাধি, ঘটছে অকাল মৃত্যু। আর এই সাদা চিনির সাথে আমরা খাচ্ছি সোডিয়াম সাইক্লোমেট, বুনচারকোল, হাড়ের গুঁড়ো, phosphoric acid, decoloring agent, রেজিশন সহ নানা রকম কেমিক্যাল।
বর্তমান সময়ে সবচেয়ে জনগুরুত্বপূর্ণ সমস্যা যে হার্ট ডিজিজ, হার্ট ডিজিজের রিস্ক অনেক গুণ বেড়ে যায়।
অতিরিক্ত চিনি খাওয়ার ফলে ঝুঁকি বাড়ে হৃদরোগ, ডায়াবেটিস ও ক্যান্সারের।
এইগুলা থাকলে সাধারণত আমরা চিনিকে যত কম খেতে পারি, কারণ এই প্রত্যেকটা রোগকেই এই চিনি আসলে এগ্রিভেট করে বা বাড়ায়, রোগের প্রবণতা বাড়ায়, রোগের রিস্ক বাড়ায়, রোগের রোগের সিভিয়ারিটি বাড়ায়।
সাত থেকে আট চামচ চিনি খাওয়া হয়। সাত থেকে আট চামচ চিনি খাওয়া মানে আমাদের জন্য অনেক বেশি কার্বোহাইড্রেট ইনটেক করা।
চিনিতে থাকা ফ্রুক্টোজ যকৃতে বিষক্রিয়া সৃষ্টি করে এবং নানা রকম দীর্ঘমেয়াদী রোগের কারণ বিধায় অতিরিক্ত সাদা চিনি পরিহারের পরামর্শ চিকিৎসকদের।
ক্যান্সার এই ধরনের রোগ, ডায়াবেটিস, হ্যাঁ, এগুলোর মেইন এটা হচ্ছে সুগার।
বলা হয় স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্য যদি হয় অনর্থের মূল, তবে দুশ্চিন্তার শেষ নেই। তাই স্বাস্থ্য সুরক্ষায় সাদা চিনি পরিহার করে লাল চিনি গ্রহণের পরামর্শ বিশেষজ্ঞ চিকিৎসকদের। ময়মনসিংহ থেকে উমর ফারুক সুমন, আনন্দ টিভি।